ভোলার বোরহানউদ্দিন উপজেলায় আধুনিক কৃষি প্রযুক্তির ছোঁয়ায় বদলে যাচ্ছে কৃষকদের জীবন। মালচিং পদ্ধতিতে টমেটো সহ বিভিন্ন সবজি চাষ করে সাফল্য পাচ্ছেন কৃষক। নতুন এই প্রযুক্তি ফসল উৎপাদন বাড়ানোর পাশাপাশি খরচও কমিয়ে এনেছে, ফলে লাভের মুখ দেখছেন কৃষক। ভোলা থেকে হারুন রশিদের তথ্য ও ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ভোলার বোরহানউদ্দিন উপজেলায় কৃষকের মুখে এখন তৃপ্তির হাসি। আধুনিক মালচিং পদ্ধতিতে টমেটো, মরিচ, বেগুন ও শসা আবাদ করে দ্বিগুণ ফলন পাচ্ছেন তারা। খরচ কম, ফলন বেশি, এই প্রযুক্তি বদলে দিচ্ছে কৃষিচিত্র।
সার কম লাগছে, নিড়ান কম লাগছে, ফসলও ভালো হয়েছে, খরচও কম হয়েছে।
নিড়ানে মানুষ লাগতো সেটা লাগে নাই, গাছের লাইনও আল্লাহ নামলে ভালো আছে, সব দিক দিয়ে ভালো আছে।
যেমন এই এক একটা গাছে আমার মাল আছে, ফল আছে প্রায় সাত কেজি মতন। আর ওই জায়গা দিয়ে ফল ধরছো কম, গাছ এত সার ওষুধ দিছি গাছ পুষ্ট হয়নি, এই জায়গায় গাছ অনেক পুষ্ট।
মালচিং পেপার দেওয়ার কারণে জমির আগাছা জন্মায় না, জমির আর্দ্রতা ধরে রাখা সহজ হয়।
তো একবার মালচিং পেপার ব্যবহার করে করে ফেললে সেখানে বারবার জমি নিড়ানি দেওয়ার প্রয়োজন নাই, বারবার পানি দেওয়া, সেচ দেওয়ার প্রয়োজন হয় না। উৎপাদন খরচ কম হয়, ফলন বেশি হয়, সে আর্থিকভাবে সেটা লাভবান হচ্ছে কৃষক, পাশাপাশি আমাদের দেশের অর্থনীতিতে এটা বৃদ্ধি পাচ্ছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পাশাপাশি পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের কৃষি ইউনিটের আওতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থার বিনামূল্যে মালচিং পেপার পদ্ধতির ব্যবহার, কৃষকদের প্রশিক্ষণ সহ বিভিন্ন সহযোগিতা দিচ্ছে।
প্রাকৃতিকভাবে পচনশীল এই মালচিং পেপারগুলো আমরা কৃষকদের মাঝে বিতরণ করছি। এই কারিগরি সহায়তা পাওয়ার ফলে এই অঞ্চলের কৃষক প্রচুর পরিমাণে সবজি আবাদ করছেন, যেগুলো আমাদের স্থানীয় চাহিদা মিটিয়েও ঢাকা সহ ঢাকার বিভিন্ন জায়গায় তারা বিক্রি করে আর্থিকভাবে লাভবান হচ্ছেন।
এ পদ্ধতিতে চাষাবাদে লাভবান হওয়ায় দিন দিন কৃষক আগ্রহী হয়ে উঠছেন বলছেন সংশ্লিষ্টরা। Al Muksid, Channel I.